আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার একটি সাইডে গ্রেড beam rod বাইন্ডিং প্রায় হয়ে গেছে। তো এখন আমরা চেক দিয়ে বিমটিকে নিচের দিকে ছেড়ে দেব। তো গ্রেড beam rod চেক দেওয়ার সময় কোন কোন বিষয়গুলি লক্ষ্য রাখতে হয়, তো এই সমস্ত বিষয়গুলি নিয়ে আপনাদের মাঝে প্র্যাকটিক্যাল একটু আলোচনা করব। তো যারা building নির্মাণের প্র্যাকটিক্যাল ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। বিল্ডিংয়ের grade beam অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এই বিল্ডিংয়ের grade beam যদি ঠিকমতো না দেওয়া হয় বা ডিজাইন ফলো করে না দেওয়া হয় তাহলে কিন্তু সেই বিল্ডিংটির grade beam দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো যার ফলে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে গ্রেড বিমটি যেন অবশ্যই যেন ডিজাইন অনুযায়ী যেন হয়। তো এখন আমাদের আসলে এই গ্রেড বিমটি প্রায় rod বাঁধা প্রায় শেষের দিকে, অল্প কিছু rod বাইন্ডিং করলেই গ্রেড বিমটি rod বাঁধা একেবারে কমপ্লিট হয়। তো rod বাঁধার পরেই আপনাকে আসলে মূলত এই যে কাজগুলো আমি দেখাচ্ছি, বা আপনি একজন যদি বাড়ির মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই কাজগুলি আপনার চেক দিয়ে নিয়েই বিমটি নিচের দিকে ছেড়ে দেবেন। কারণ এই চেকগুলি যে আপনি না দিয়ে বিমটি ছেড়ে দেন, যদি পরবর্তীতে কখনো ভুল ধরা পড়ে তখন কিন্তু সেই ভুল সংশোধন করা অত্যন্ত কষ্টসাধ্য একটি বিষয়। তো যার ফলে আপনাকে অবশ্যই এই কাজগুলি beam ছাড়ার আগ দিয়েই বা beam ফেলানোর আগ দিয়েই এই কাজগুলি আপনাকে অবশ্যই করে নিতে হবে। তো আজকে জাস্ট আমি একটা নাম্বারিং করে আসলে আপনাদেরকে বিষয়টা বোঝাই দেবো যে আসলে beam আপনারা কীভাবে চেক দিবেন। তো এক নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে বিমটির কি rod হ্যাঙ্গার rod ব্যবহার করা আছে সেটা আপনি অবশ্যই চেক দেবেন। কারণ এখানে যদি ষোলো মিলিমিটার থাকে তাহলে আপনি ষোলো মিলিমিটার দেবেন, আর যদি বিশ মিলিমিটার থাকে তাহলে বিশ মিলিমিটার দেবেন। এবং হ্যাঙ্গার rod কয়টি আছে সেটা অবশ্যই চেক দিয়ে নেবেন। দুই নম্বর যে বিষয়টি আছে, বিমের কতটুকু সাইজ আছে। যদি বিমের সাইজ আমি ধরে নিলাম দশ বাই পনেরো ইঞ্চি, তো সেই ক্ষেত্রে রিংয়ের কাভারিংয়ের যে এরিয়াটা আছে সেটা কিন্তু আসলে মূলত দুই ইঞ্চি হবে। সাধারণত আমরা যে ক্লিয়ার কাভার গতানুগতিক যে ক্লিয়ার কাভার করে করে থাকি সেটা হচ্ছে দেড় ইঞ্চি বিমের ক্ষেত্রে, আর ছাদের ক্ষেত্রে থ্রি ফোর থেকে এক ইঞ্চি। তো যখন আপনি grade beam প্রস্তুত করবেন বা গ্রেড beam রিং যখন বা টাই বা স্টেরাপ টাই বলি, সেটা আপনি যদি প্রস্তুত করবেন সেটা অবশ্যই ক্লিয়ার কাভারটি, তো এই কাজগুলি হয়েছে কি না অবশ্যই চেক করে নেবেন। তো তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে যখন আপনার এই রিংয়ের যে প্রস্তুত করে এটা আমরা হুক বলি। তো এই হুকগুলি আসলে তারা করছে কি না সেটা অবশ্যই চেক করে নেবেন। এই হুকগুলি চেক দেওয়ার নিয়মটা হলো এখান থেকে মিনিমাম তিন ইঞ্চি হবে এবং একশো পঁয়ত্রিশ ডিগ্রি বাঁকায়ে ভিতর দিকে দিতে হবে। এইটা করেছে কিনা অবশ্যই চেক করে নেবেন। চার নাম্বার যে বিষয়টা আছে যে স্টেরাপের স্পেসিং, এটা স্টেরাপ বলি আর রিং বলি, এই স্পেসিং আসলে ডিজাইনে কত দেওয়া আছে সেইটা তারা দিয়েছে কিনা। সাধারণত এল বাই ফোরে আসলে মূলত এই স্টারাপ বা এই রিংয়ের স্পেসিং করা হয়। আমার এখানে যেটা দেওয়া আছে সেটা দিয়েই আমরা আপনাদেরকে বিষয়টা বলি। আমার এখানে দেওয়া আছে এল বাই ফোর, টোটাল স্প্যানটাকে আমরা চার ভাগ করেছি। সাপোজ ধরে নিই এইটা একশো ইঞ্চি স্প্যান আছে, তো সেই ক্ষেত্রে একশো ইঞ্চির স্প্যানের ক্ষেত্রে আমরা চার ভাগ করি, তাহলে সেই ক্ষেত্রে পঁচিশ ইঞ্চি করে হয়। তার মানে আমি ধরলাম এটা পঁচিশ ইঞ্চি আর ওই মাথায় পঁচিশ ইঞ্চি, মাঝখানে থাকবে পঞ্চাশ ইঞ্চি। তো এই পঁচিশ ইঞ্চি কলামের সাপোর্টের দিকে আমার আছে চার ইঞ্চি করে স্পেসিং, এবং এখান থেকে শুরু করে বা ওই দিকের যে কলাম আছে ওই কলামে আবার যে পঁচিশ ইঞ্চি আছে সেই পঁচিশ ইঞ্চি চার ইঞ্চি করে স্পেসিং, আর মাঝখানে যে জায়গা আছে পঞ্চাশ ইঞ্চি সেইটা আছে ছয় ইঞ্চি স্পেসিং। বিষয়টা এমন, এখন আমার ডিজাইনে আছে বিষয় চার ইঞ্চি আর ছয় ইঞ্চি, তো আপনাদের ডিজাইনে এর থেকে কম বা বেশি থাকতে পারে, তো সেটা আপনারা ফলো করেই রিংয়ের স্পেসিং সেই অনুযায়ী হয়েছে কিনা অবশ্যই চেক করে নেবেন। পাঁচ নাম্বার যে বিষয়টা, এইটা মেন rod, অর্থাৎ এটা হ্যাঙ্গার বার। এই মেন rod বা এই রডে মাটাম হয়েছে কি না অবশ্যই চেক করে নেবেন। মাটাম ছাড়া কখনো এই রডগুলি স্পেসিং বা মাটাম ছাড়া এই রডটি কখনো যেন প্লেসমেন্ট না করা হয়, এই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখবেন। ছয় নাম্বার যে বিষয়টা, beam কলাম জয়েন্টে অবশ্যই টাই থাকতে হবে, মিনিমাম দুইটা। আমার এখানে অবশ্যই একটা আছে, আমি এখানে আরেকটি আমরা ইউ বানিয়ে দিয়ে দেব। তো এই টাইটি দিয়েছে কি না সেটা অবশ্যই আপনি চেক করে নেবেন। টাইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আপনার এখানে টাই আছে, এখানে টাই আছে, মাঝখানে যে টাই না থাকে তো যখন একটি বিল্ডিংয়ে ভূমিকম্প আঘাত হানবে তাহলে তারা কিন্তু দুর্বল জায়গা খোঁজে, তো দুর্বল জায়গায় কিন্তু তখন কিন্তু সেখানে ফেল হওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য এখানে টাই দেওয়া হয়েছে কি না অবশ্যই চেক করে নেবেন। টাইয়ের স্পেসিং আসলে ডিপেন্ড করতেছে বিমের ডেপথের উপর। যদি বিমের ডেপথ অনেক বেশি হয় সেক্ষেত্রে টাইয়ের স্পেসিং বেড়ে যাবে, আর যদি বিমের ডেপথ একটু কম হয় সেক্ষেত্রে অ্যাটলিস্ট দুইটা করে টাই দিতে হবে। এইটা দেওয়া হয়েছে কিনা অবশ্যই চেক করে নেবেন। সাত নাম্বার যে বিষয়টা, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আমাকে এই বিষয়টা নিয়ে অনেকেই কমেন্ট করে যে আসলে ভাই এই কাজটি এভাবে হয়েছে বা এই কাজটি এভাবে করা যাবে কি না। সেটা হচ্ছে এই দেখেন আমার একটা কলাম, তো এই কলামের যে rod আছে সেই রডের মধ্যেই কিন্তু সেই বিমের রডের যে মেন rod আছে সেই রডটি যেতে হবে। অনেক জায়গায় দেখি এই রডটি কলামের আউটে দিয়ে দেয়, এই কাজটি করা যাবে না। আপনাকে অবশ্যই ইনশিওর করে নিতে হবে যে কলামের রডের রডের মধ্য দিয়েই বিমের rod যেতে হবে। শুধু এক পাশে বিষয়টা এমন না, চতুর্পাশে বিষয়টা হয়েছে কি না সেটা আপনি অবশ্যই চেক করে নেবেন। আমার এই পাশটা হয়েছে এমন আর এই পাশটাতে এমন, যে আসলে আমার কলামের মধ্যের রডের মধ্যেই কিন্তু আমার মূলত বিমের রডটি প্রবেশ করাতে হবে। এই কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং এই কাজটি কখনো যেন ভুল না করা হয়, এই বিষয়গুলো অবশ্যই আপনি চেক করে নেবেন। তো আট নাম্বার যে বিষয়টা আছে সেটা হলো বিমের এক্সট্রা বটম। তো আমার এখানে দেখেন রডটি আসলে এখানে নিচে আছে, হ্যাঙ্গার বার আছে চারটা। তো চারটা হওয়ার ফলে তো এখানে দুইটা কাটা rod আছে। তো এই কাটা রডগুলি আমরা মূলত এই স্প্যানটাকে টেপ দিয়ে মেপে নিই, মেপে নিয়ে পাঁচ ভাগ করি। পাঁচ ভাগ করে এইখানে কলামের সাপোর্ট থেকে এক ভাগ এখানে বাদ রাখি, আর ওই দিকের কলামের এক ভাগ আমরা বাদ রাখি। বাদ রাখি এটা পাঁচ ভাগের তিন ভাগ এই রডটি আমরা কাটি, এই রডটি আমরা দিই। তো আমার ডিজাইনের ক্ষেত্রে এই বিষয়গুলি আছে, আপনার ডিজাইনের ক্ষেত্রে এই বিষয়গুলি নাও থাকতে পারে। যদি কখনো এভাবে থাকে তাহলে অবশ্যই এই কাজগুলি হয়েছে কিনা বা এই রডগুলি দিয়েছে কিনা। যদি এই রডটি দেওয়ার পূর্বেই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যদি রডটি এখানে rod এখন মূলত আছে দুইটা, যদি এর থেকে আরও বেশি হইতো সেই ক্ষেত্রে এখানে আর এক লেয়ার rod আমার প্লেসমেন্ট করা লাগতো। তো সেই ক্ষেত্রে এখানে সেপারেটর ব্যবহার করে সেই রডটি আমরা দেওয়া লাগতো। এক লেয়ারের বেশি যদি কখনো rod স্পেসিং হয় বা লেয়ার করা লাগে সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা সেপারেটর ব্যবহার করে নেবেন। তো এই কাজগুলি ঠিকমতো তারা করছে কিনা বা এই কাজগুলি হয়েছে কিনা সে অবশ্যই আপনি চেক করে নেবেন। নয় নম্বর যে বিষয়টা আছে সেটা হচ্ছে বিমের এক্সট্রা টপ। তো এক্সট্রা টপ বিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এক্সট্রা টপ যদি ডিজাইন মতো না হয় তাহলে কিন্তু বিমটি অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে। তো এক্সট্রা টপের ক্ষেত্রে অনেক জায়গায় দেখি এল বাই থ্রিতে তারা স্পেসিং করে আপনার রডগুলি প্লেসমেন্ট করে, তো সেটাও করা যেতে পারে। ডিজাইন যা আছে আপনাকে সেটা ফলো করতে হবে। তো আমার এখানে ডিজাইন দেওয়া আছে এল বাই ফোর এক্সট্রা টপের ক্ষেত্রে, অর্থাৎ আমি এই স্প্যানটাকে চার ভাগ করব। আমি ধরে নিলাম এই স্প্যানটা আছে একশো ইঞ্চি, তাহলে চার ভাগ করলে সেমভাবে পঁচিশ ইঞ্চি করে হয়। তো এই রডটি কলামের সাপোর্ট থেকে এই পঁচিশ ইঞ্চি আসছে কিনা অবশ্যই চেক করে নেবেন। সেমভাবে এই স্প্যানটাকে আপনাকে চার ভাগ করে নিতে হবে। চার ভাগ করে নিয়ে ওই মাথায় যেখানে আপনার মার্ক হবে সেই মার্ক অনুযায়ী এই রডটি টোটাল চলে আসছে এই মাথা পর্যন্ত। এইটা আসলে মূলত হয়েছে কিনা অবশ্যই চেক করে নেবেন। এবং এই রডটি দেওয়ার পূর্বেই যে বিষয়গুলি লক্ষ্য রাখতে হবে তার মধ্যে অন্যতম রডটি যেন একসঙ্গে অনেকগুলি rod যেন না দেওয়া হয়, এটা আপনাকে লেয়ার বাই লেয়ার করতে হবে। সেটা আমরা এখানে করেছি, এখানে আমরা দুইটা দিয়েছি, এই দুটো আমাদের এক্সট্রা টপ, এখানে দুইটা দিয়েছি। আমার এখানে এক্সট্রা টপ আছে চারটা, অর্থাৎ দুইটা আছে আপনার এক্সট্রা বটম, চারটা আছে এক্সট্রা টপ। তো আমরা এখানে দিয়েছি দুইটা rod, আর এইখানে দিয়েছি একটি, এইখানে দিয়েছি একটি, অর্থাৎ লেয়ার লেয়ার করে। যদি আমরা কখনো এই নিচের দিকে বাঁধি তো বাঁধার সময় লক্ষ্য রাখতে হবে কারণ এই যে গ্যাপটা, এই গ্যাপটা যেন বেশি পরিমাণে না হয়ে যায়। এক ইঞ্চি হলে সব থেকে ভালো হয়, তো এক ইঞ্চি বেশি যেন না হয়ে যায়। তো এক ইঞ্চি বেশি হয়ে গেলে কিন্তু এই লোড রডটি লোড নিতে পারবে না। তো এই বিষয়গুলো অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন। তো এই যে কাজগুলো আমি আপনাদের জাস্ট বোঝানোর চেষ্টা করলাম বা দেখানোর চেষ্টা করলাম, যদি এই সমস্ত কাজগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই বিমটি আপনারা নিচের দিকে ছেড়ে দিতে পারবেন, এরপরে অন্যান্য কাজ করা যেতে পারে। আমার এই beam বাঁধাটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্র্যাকটিক্যাল building নির্মাণ ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।